আমারটা এই কয়টা, তোমারটা এগুলা প্যাচ হয়ে আছে।
উমামাই বড় বড়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। এই বরবটি গাছে এখন দেখা যায় যে বরবটি মানে পারতে হবে, উঠাইতে হবে। এই ছোটটা নিয়ে আসছে, আমি তখন মেপেই বড়টা নিয়ে আসছি, আম পাড়তে গেছে ছোটটা নিয়ে। আমি তো তখন মাপছি এই দুইটা একসাথে ছিল, যেটা বড় ওইটাই নিয়ে আসছি।
বড়টা নাও আদিবা।
তো এই বরবটি গাছে অনেক বরবটি ধরছিল, এখন এই বরবটি বিসমিল্লাহ কতগুলি উঠাইতে হবে না, বের করো, দেখবা অনেকগুলি হয়েছে আস্তে আস্তে করতে করতে।
মাশাআল্লাহ। নিচেরটা উঠাই,
এগুলি এর থেকে বেশি হওয়া যাবে না। হ্যাঁ উঠাও উঠাও, সব উঠাও। নিচে দেখো অনেক আছে মাশাআল্লাহ। উঠাই ফেলো, উঠাই ফেলো। হ্যাঁ এটা এটা না, এটা না, এটা না, এটা উঠাও। হ্যাঁ এখন শেষের দিকে বরবটি দেখো, এগুলি দেখা যায় লাঠি কাঠির মতো, কিন্তু দেখবা যে অনেক অনেক উপরেও আছে। এগুলি ছোট জাতের গাছের বরবটি, কিন্তু মাশাআল্লাহ প্রচুর ধরছে এবার বরবটি। হ্যাঁ উঠাইতে থাকো, অনেক কিন্তু আছে, আমি দেখতেছি তুমি এক জায়গা থেকে আইসা পড়ছো। এই যে তোমার বরাবর চোখের সামনে দেখো, নিচে দেখো না, এটা এটা হ্যাঁ এখানে দুইটা দুইটা, এই যে এখানে
দাঁড়াও, যেটা চোখে যেটা, এগুলো হচ্ছে আমি নিছি।
এই কয়টা উমামাই নিছে, আমি এগুলি নিছি। উমামাই বড় বড়,
আমারটা এই কয়টা, তোমারটা এগুলা।
আমি হ্যাঁ সমান সমান তো না, আমি একটু বেশি। একদম শেষ গাছ চারা বরবটি কতগুলি মাশাআল্লাহ, এইটুক গাছের মধ্যে দেখো কতগুলি উঠাইছি, আরো রয়েছে, খেয়াল করলে আরো উঠানো যাইব। গতকাল এই গাছে চারটা আম দেখছি, চারটা আমের মধ্যে এখন কয়টা আছে আদিবা? কয়টা? একটা দেখা যায়,
আরেকটা ওই যে, আরেকটা ওই যে ওই পাশে,
একটা দেখা যায় কই? হ্যাঁ এখানে চারটা আম ছিল, এখন একটা আম দেখা যাইতেছে।
এই যে, এই যে, হ্যাঁ
কই কই আম আছে? আর দুইটা এদিকে ছিল কিন্তু নাই। আরেকটা কোথায় খুঁজো, মনে হয় নাই, পড়ে গেছে।
কালকে তো দেখছিলাম।
হ্যাঁ ওই যে আরেকটা তো ওইদিকে আম, এইখানে একটা আম এইরকম হয়ে রয়েছে, কিন্তু আরো দুই তিনটা আম ছিল ওইদিকে নাই। এগুলি কি পড়ে গেছে নাকি? নিচে খুঁজতে হবে, নিচে পড়ছে নাকি দেখো, এইদিকেই পড়লো। এই যে একটা পাইছি রে, পাইছি।
পাইছো? এলা নিচে পড়ছে।
হ্যাঁ এটা এটা খেয়ে ফেলছে, এটা পাখিয়ে পাখিয়ে খেয়ে ফেলছে।
ও কিন্তু খাইয়ে ফেলছে। ও
ধরো দেখিয়ে দিবে, দাঁড়াও দাঁড়াও আরেকটা।
আরেকটা এটা কি পড়ছে নাকি গাছ খাই ফেলছে?
আরেকটা,
এই তো, এই তো,
এই যে আরেকটা, এই যে এই তো পাইছি আরেকটা। এই এটা ফেটে গেছে, এইটা এইটা হ্যাঁ এটা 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 খাওয়া যাইব।
এটা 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 তো নষ্ট হয় না। হ্যাঁ,
দুইটা সুন্দর মাশাআল্লাহ। আর একটা রইছে, ওটা কি করবা? এটা দিয়ে তো আসবে না। দেখো দেখি, তুমি তুমি তো তুমি তুমি পারো, তুমি একটু লম্বা না, এটা দিয়ে হয় না। কিভাবে দেখো, এটা দিয়ে হবে না। কি গাছ কোনটা? ও দারচিনি গাছ, যেটা পানি দিতেছো দারচিনি গাছ, এটা এটা কি পানি দিতে হয়? বাস আর দিও না। অ্যাভোকাডো দিছ?
এখানে একটু পানি দরকার।
এগুলি গাছে পানি দিব
এই গাছগুলো অনেক সুন্দর লাগে।
দেখতে। হ্যাঁ একদম বিছানো। এটা নাও, এটা এটা নাও, এটা নিয়ে ওই যে আমটা পারো। নাও নাও।
আগে তো চোখে দেখতে হবে, তুমি আমাকে কমেডির জন্য নাও না।
ওই যে না না না, কেন কমিটির জন্য? এটা দেখো নাই, আমরা ট্রাই করছি পারি না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা
না এটা হবে না, এটা দিয়ে। দুধ কচু ক্ষেত এটা বর্ষাকাল অনেক সুন্দর হয়। এখন যেহেতু শীতের দিন, গাছগুলি মানে একটু একটু কেমন ঝাঁপালো না আর কি, কিন্তু এগুলি কতদিন পরে অনেক সুন্দর হবে।
এই দাঁড়াও, কবে দিকে।
এই গাছটা দেখো একদম কার্পেটের মতো, এত সুন্দর বিছানো। এই যে এটা ছোট্ট কি গাছ, মানে একদম পুরো কার্পেটের মতো।
হ্যাঁ,
এটা কোনো জায়গায় বিছাই দিলে, এই যে এই মামা দেখো পিঁপড়া, পিঁপড়া, লাল পিঁপড়া, পাশরো পাশরো। টমেটো খেত ডুবাই ফেলাইছ। আরে টমেটো খেতে দিবা না হানি? দাও, অনেক দিনে তো একদিন দিবা। ফুলে ফুলে লাগবো, যে স্পিড পানির, ফুল পড়ে যাব বৃষ্টির মতো, ছিটা দাও বৃষ্টির মতো, সতেজ হয়ে যাবো একদম। আদি ভাই এই লাঠিরে লম্বা করছে, এটা একটার সাথে আরেকটা জোড়া দিছে, এখন এটা দিয়ে আম পারবে। এখন এটা কতটুকু থাকে, এই যে ঢিলা হয়ে পড়ে যাইতেছে। এখন বাড়ি দাও। আল্লাহ, হ্যাঁ দাও।
আমি তো লাগতেছে না।
বহুত কষ্ট করে অবশেষে সফল হয়েছে আদিবা, আমটা ঠিকই পারছে। আচ্ছা চলো, এখানে 3 বস্তা গোবর নিয়ে নিলাম বাপের বাড়ি থেকে, এটা ছাদ বাগানের জন্য গোবর অনেক দরকার। আব্বা এই দিন বড়ই নিয়ে আসছে, এখানে 1.5 কেজি বড়ই। তো বলে যে এগুলি রাখো খাও, এই যে একটু একটু খাইছি দেশি বড়ই, খুব মজা, মানে টক টক মিষ্টি। তো আমার কাছে দেশি বড়ই খুবই মজা।